ঈদ বা সাপ্তাহিক ছুটিতে নগরে শিশু কিশোরদের বিনোদনের পছন্দের শীর্ষে ছিল শাহবাগের শিশু পার্ক। এখানে ছিল অল্প টাকায় সব শ্রেণীর মানুষের বিভিন্ন রাইডে চড়ার সুযোগ। শিশু কিশোরের কোলাহলে মেতে উঠত পুরো শাহবাগ এলাকা। আধুনিকায়নের নামে গত সাত বছর ধরে পার্কটি বন্ধ করে রেখেছে কর্তৃপক্ষ। এতে আনন্দ বিনোদনের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে শিশুরা। নগর বিশেষজ্ঞরা বলেন, একটি শিশু পার্ক আধুনিকায়নের নামে অর্ধযুগের বেশি সময় ধরে বন্ধ রাখা গ্রহণযোগ্য নয়। দীর্ঘ এ সময়ে একটি প্রজন্ম আনন্দ বিনোদন থেকে বঞ্চিত হচ্ছে। এতে তাদের শারীরিক মানসিক বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে। এর দায় সরকারের সংশ্লিষ্ট সংস্থাকে নিতে হবে। তবে পার্কটি ঘিরে বর্তমানে চলছে কর্মযজ্ঞ। প্রতিদিন প্রায় অর্ধ শতাধিক শ্রমিক কাজ করছে। পার্কটিকে দৃষ্টিনন্দন করতে আরও সময় লাগবে বলেন শ্রমিকরা। শিশু পার্কের ভেতরে যে রাইডগুলো ছিল, এখন তার অধিকাংশ রাইডের অস্তিত্ব নেই। চরকি জাতীয় দুটি রাইড আট ফুট উঁচু টিন দিয়ে ঘেরাও করে রেখেছে। পার্কের পশ্চিম পাশে ঝোপঝাড়ে ফেলে রাখা হয়েছে একটি জেট বিমান। বিমানের উপর ধুলাবালু সহ লতাপাতা ছড়িয়ে রয়েছে। শিশু পার্কটির নাম একাধিকবার পরিবর্তন করা হয়েছে। সবশেষ নাম ছিল হোসেন শহীদ সোহরাওয়ার্দী শিশু পার্ক। অন্তর্বর্তী সরকার আসার পর শহীদ জিয়া শিশু পার্ক নামকরণের সুপারিশ করেছে পার্কটি পরিচালনার দায়িত্বে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এটি সরকারিভাবে পরিচালিত দেশের সবচেয়ে বড় শিশু পার্ক। শিশু পার্কের জায়গার মালিক গণপূর্ত অধিদপ্তর হওয়ায় আমলাতান্ত্রিক জটিলতার কারণে পার্কটি আধুনিকায়নের কাজ যথাসময়ে শেষ করা সম্ভব হয়নি। যদিও এখন পার্কটির রাইড কেনার প্রস্তুতি চলছে। দুই হাজার ছাব্বিশ সালের জুনে পার্কটি চালুর সম্ভাবনা রয়েছে। আরাফাত হোসেন, Jugerchinta, ঢাকা।